হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে আবার চলে আসলাম আমাদের গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্স থেকে। তবে হঠাৎ করে আসলেও আজকের ভিডিওটা আমার করা যতগুলো ভিডিও আছে আমার মনে হয় সবচেয়ে সেরা ভিডিও হতে যাচ্ছে। কি কারণে এবং কেন সেটা বলে দিচ্ছি। সেটা আসলে আমার মনে হয় বলার কোনো প্রয়োজন পড়তেছে না, আপনারা দেখেই বুঝতে পারতেছেন কেন বলছি আমার করা সেরা একটা ভিডিও। এতগুলো Black sharee, তার মধ্যে হচ্ছে আমাদের সেই আগুন লাগানো সেই শাড়িটা কিন্তু আমরা আবার রিটার্ন ব্যাক পেয়েছি। যারা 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 হচ্ছে চেয়েছিলেন এই শাড়িটা জেড ব্ল্যাকের উপর, জেড ওয়ার্ক, জেড ব্ল্যাকের উপর একদম হচ্ছে ব্ল্যাক স্টোন ওয়ার্ক করে দেওয়া শাড়িটা, এটা কিন্তু আমরা আবার হাতে পেয়ে গেছি। খুবই দারুণ একটা শাড়ি। এটা হচ্ছে আমাদের ইতিহাসে ফার্স্ট ভাইরাল হওয়া শাড়ি কিন্তু এটা, এবং আমরা কিন্তু সবার রিকোয়েস্টে কিন্তু শাড়িটা কিন্তু আবার নতুন করে আমাদের সংগ্রহে এনেছি। সেই সাথে শুধু একটা শাড়ি না, এখানে আমরা টোটাল হচ্ছে চারটা শাড়ি দেখতে পাচ্ছি, ধামাকেদার চারটা শাড়ি। এই চারটা শাড়ি কিন্তু আমি ভিডিও যে করব, ভিডিও করার আগে আমি চিন্তা করতেছিলাম যে মানে এত সুন্দর শাড়ি, আমার জাস্ট একটা অন্যরকম একটা ফিল হচ্ছে। আপুরা যারা ব্ল্যাক লাভ করেন তারা কিন্তু আমি বুঝতে পারতেছি তাদের মনের ভিতরে অবস্থাটা কেমন হচ্ছে। শাড়িটা কোথায় আছে আমি শুরুতেই বলে দিচ্ছি, ভিডিওর বাকি অংশগুলো তো আমরা শাড়িগুলোর ডিটেলসটা বলবো। আমরা এখন আছি আমাদের Elephant Road Green Swarnika shopping complex শাখায়। এটা হচ্ছে গাউসিয়া প্লেন মসজিদের সাথে সাথে আমাদের পাশে হচ্ছে সুবাস্তু অ্যারোমা, তারপর হচ্ছে প্লেন মসজিদ, গাউসিয়া প্লেন মসজিদ প্লাস হচ্ছে সুবাস্তু অ্যারোমা, এই দুইটা শপিং কমপ্লেক্স। আনাল ভাই, এখানে চারটা শাড়ির ফেব্রিক্সগুলো সম্বন্ধে আগে আমাদেরকে বলেন। প্রথমে আপনার হাতে যে শাড়িটা দেখতে পাচ্ছি এই শাড়িটা সম্বন্ধে আমরা বলবো। এটা কিন্তু আমাদের মোস্ট ভাইরাল এবং demandable item. Only one piece ছিল, সেকেন্ড পিস দিতে পারিনি, আপুদের মন ভেঙেছে অনেক আপুর। আমরা সেই মন ভাঙা আপুদের মন জোড়ানোর জন্য কিন্তু শাড়িটা আবার নিয়ে আসছি। এটা ফ্যাব্রিক্সটা কি আনাল ভাই?
ফ্যাব্রিক্স হচ্ছে অরিজিনাল শামুসের উপরে, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে শামুস, সেই শামুস সিল্কের উপরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির শামু সিল্কের উপর অসাধারণ একটা শাড়ি। এটা ব্ল্যাকের উপর ব্ল্যাক ওয়ার্ক করা।
ব্ল্যাক জিরো পাথর দিয়ে করা।
আচ্ছা, ব্ল্যাক জিরো ঝাড়খান্ড স্টোন দিয়ে করে দেওয়া আছে, এত সুন্দরভাবে কাজ করা, নিখুঁত। নেক্সট ওয়ানে চলে যাই আমরা। 2 মিনিট পর্যন্ত আমরা শুধু এই শাড়ি নিয়ে কথা বলছি, কেন জানেন? ওইটা আমার পছন্দের শাড়ি। নেক্সট ওয়ানে চলে যাচ্ছে আরেকটা ধামাকেদার শাড়ি। অল ওভার যারা হচ্ছে যে একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি চাচ্ছেন, একদম প্রিমিয়াম।
এটাও ফ্যাব্রিক্স কিন্তু ওই যে জাপানি শাইন যে সিল্ক, এই সিল্কের উপরে।
আচ্ছা, জাপানি শিমারি সিল্ক বা শাইনিং সিল্ক যেটাকে আমরা বলি, এটা কিন্তু অল ওভার বডিতে যারা একটু প্রিমিয়াম পার্টি লুক দিতে চাচ্ছেন, অল ওভার বডিতে শাড়িতে কাজ চাচ্ছেন, দেখেন কিভাবে শাইন করতেছে।
হ্যাঁ,
আমি একটু দেখিয়ে দিচ্ছি, এত সুন্দরভাবে শাইন করবে যখন প্রোগ্রামে পরবেন আপুরা, অন্যরকম একটা ফিল দিবে আপনাদেরকে, অন্যরকম একটা লুক এবং অন্যরকম একটা লুকের সাথে কিন্তু আপনারা শাড়িটা পাবেন। আর নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট ওয়ানটা কি শাড়ি?
এটাও আপনার সিল্কের উপরে, একদম অরিজিনাল শামুস সিল্কের উপরে। হ্যাঁ,
অরিজিনাল ইন্ডিয়ান শামু সিল্কের উপর পাড়ের পোর্শনটা কিন্তু খুব দারুণ, আর ভিতরের যেই কাজটা আছে এটা কিন্তু একটা জ্যামিতিক ডিজাইনে কিন্তু করে দেওয়া আছে, খুবই দারুণ। এখানে কিন্তু বক্সি বারফি স্টাইল টাইপের যেটাকে বলি আমরা, বারফি স্টাইলের মধ্যে খুবই দারুণ শাড়িটা। আর এই ধরনের শাড়ি কিন্তু লাখে একটা আমরা পাই না। আমরা তো শাড়ি ভিডিও করি রেগুলার, আমরা দেখেন আমাদের পেজে শাড়ি দেখেন, এরকম শাড়ি কিন্তু আমরা লাখে একটা পাই না। এগুলো হচ্ছে লাখে একটা, লাখে একটা শাড়ি। এটার ব্লাউজ পিসটা কেমন একটু দেখবো আমরা।
অবশ্যই।
ব্লাউজ পিসটা দেখাবো,
আচ্ছা, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি। শাড়ি যেহেতু অল ওভার কাজ আছে, ব্লাউজ পিসটা হচ্ছে প্লেন হবে এবং হাতার পোর্শনটা তো হচ্ছে এই ধরনের কাজ পেয়ে যাচ্ছেন।
প্লেন।
আপুরা যারা ব্ল্যাক লাভ করেন দ্রুত দৌড়ে চলে আসেন। শাড়ি কিন্তু সবগুলো এক পিস করে আছে আমাদের গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্স শাখায়। সেকেন্ড পিস কিন্তু আমরা দিতে পারবো না।
কালারটা কিন্তু কুচকুচে কালো,
একদম জেড ব্ল্যাক, এটাকে বলবো আমরা জেড ব্ল্যাক। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, আরেকটা ধামাকেদার শাড়ি। শাড়ি কিন্তু দেখলে ভালো লেগে যাবে। এটাও কিন্তু অসাধারণ শাড়ি। এটা জর্জেট ফেব্রিক্সের উপর পেয়ে যাচ্ছি। এটা কি জর্জেট? এটা
এটা ওয়েটলেস জর্জেটের উপরে,
ওয়েটলেস জর্জেটের উপর। আর কাজটা হচ্ছে এটা সিলভার না গোল্ডেন কাজ?
এটা ম্যাট।
আচ্ছা, ম্যাট ওয়ার্ক করে দেওয়া আছে, সেহেতু হচ্ছে আপনারা যে কোনো জুয়েলারির সাথে কিন্তু পারফেক্ট কম্বিনেশন করে ফেলতে পারবেন। যারা পার আঁচল শাড়ি চাচ্ছেন, একদম বডিতে কোনো কাজ থাকবে না, ফুল বডি প্লেন থাকবে। আর লাখ টাকা দামের শাড়ির ফেব্রিক্সের মধ্যে যারা শাড়ি চাচ্ছেন, এই ফেব্রিক্সে কিন্তু লাখ টাকা দামের শাড়ি হয়, জানেন? এই ফ্যাব্রিক্সের উপর কাজ করেই কিন্তু লাখ টাকা দামের শাড়ি হয়। জর্জেটের গুণগান কিন্তু সবসময় করতে হয় না। জর্জেটের গুণগান যারা জর্জেট ভালোবাসেন পরেন তারা কিন্তু জানেন জর্জেটটা কেমন হয়, জর্জেট ফেব্রিক্সটা। এটার ব্লাউজ পিসটা একটু দেখবো আমরা।
ব্লাউজ
ব্লাউজ পিসের হাতার পোর্শনে কাজটা পেয়ে যাচ্ছেন। কাজটা কিন্তু একটা রাজকীয় একটা ডিজাইন বা কাজের মধ্যে আছে। এটাকে রাজকীয় কাজ কেন বললাম জানেন? এখানে মুকুট মুকুট একটা স্টাইল আছে, দেখেন এই যে বডি, যে আঁচলটা দেখেন, এই যে দেখেন, একটা কিন্তু আলাদা ধরনের একটা রাজকীয় একটা প্যাটার্ন দেওয়া আছে।
আঁচলটা
এটা কিন্তু খুব দারুণ স্টাইলটা। আর অল ওভার পাড়ে কিন্তু এই কাজটা একদম হচ্ছে এই কাজটা পেয়ে যাচ্ছেন। আর বডি কিন্তু প্লেন থাকছে।
যারা বডি প্লেন শাড়ি পছন্দ করেন তাদের জন্য বেস্ট।
আচ্ছা, আমার হচ্ছে ফোনে এই জানভাইটা খুব ভালো আসতেছে, খুব সুন্দর কালার আসতেছে। দ্রুত চলে আসবেন। কোথায় আসতে হবে বলেন তো? আবার মনে করে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের Elephant Road Green Swarnika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, গাউসিয়া প্লেন মসজিদের সাথে কিন্তু আমাদের বিউটিফুল শোরুমটা, আমাদের অনলাইন এবং ভালোবাসার শোরুম। আপনারা যারা হচ্ছে এসেছেন, যারা আসেননি সবাইকে হচ্ছে আবার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে কিন্তু হিউজ কালেকশন চলে আসছে, যে যা আইনাল ভাই পিছনের শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই শীতে কিন্তু হিউজ ওয়েডিং কালেকশন চলে আসছে। এগুলো কিন্তু দেখান, আরো আরো কার্টুন আছে কিন্তু, এগুলো কিন্তু জাস্ট হচ্ছে জাস্ট ট্রেলার। হ্যাঁ, এটা কিন্তু জাস্ট ট্রেলার। কার্টুনে কিন্তু আরো হিউজ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা দ্রুত চলে আসবেন, দেরি করবেন না, ঠিক আছে? আজকের আয়োজন এই পর্যন্তই। ব্ল্যাক লাভার আপুরা এখন কি করতে হবে এটা তো আর বলে দিতে হবে না, দ্রুত শোরুমে চলে আসেন। আর যাদের যাদের যেটা যেটা পছন্দ হয়েছে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, দ্রুত বুক করে ফেলেন। এক পিস করে আছে, এক পিস করে আছে, সেকেন্ড পিস কিন্তু নাই, দিতে পারবো না। মন খারাপ করবেন না, কারো মন খারাপ হোক আমরা চাই না, যার বেশি ভালো লাগছে সে আগে নক করবেন। আসসালামু আলাইকুম।